অনেকদিন পরে চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের আলোচনার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রায় সময়ে একটি গর্ভবতী মহিলাকে ক্লিনিকে নিয়ে এসে বা ডক্টর চেম্বারের মধ্যে নিয়ে এসে তাদের ফ্যামিলির লোকেদের মনে একটা প্রশ্ন ঘুরে বেড়ায় বা তারা সবসময় আলোচনা করে থাকে। কিছু ব্লাড রিপোর্ট ও USG report করে নিয়ে এসে তারা আমাদেরকে জিজ্ঞাসা করে যে পেটের মধ্যে কোন সন্তান রয়েছে, ছেলে সন্তান না মেয়ে সন্তান রয়েছে। এই সমস্ত কিছু জানতে পারবেন আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। হাই এভরিওয়ান, আমি রবি শঙ্কর, Health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুরু করতে চলেছি ভিডিওর মূল পর্ব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেশিরভাগ সময় দেখা গেছে একটি গর্ভবতী মহিলাকে ডক্টর ক্লিনিকে নিয়ে এসে তার ফ্যামিলি লোকেদের আগ্রহ প্রচুর পরিমাণে থাকে। কারণটা কি? কারণটা হলো ওই গর্ভবতী মায়ের শরীরে কোন সন্তান রয়েছে, ছেলে সন্তান না মেয়ে সন্তান রয়েছে, এটা জানার জন্য ফ্যামিলি লোকেদের মনে প্রচুর পরিমাণে আগ্রহ থাকে। তবে একটি কথা আমি খুব স্পষ্টভাবে বলে রাখছি, পৃথিবীর কারোর ক্ষমতাই নেই একটি মায়ের শরীরে যে সন্তানটি বেড়ে উঠছে সেটি পুরুষ কিংবা মহিলা। তবে হয়তো USG report করার সময় ডক্টররা কিছু ধারণা করতে থাকে যে ছেলে রয়েছে কিংবা মেয়ে রয়েছে, এছাড়া কারোর ক্ষমতাই নেই USG রিপোর্টে বাচ্চার হার্টবিট দেখে বলে দেবে যে আপনার ছেলে রয়েছে কিংবা মেয়ে রয়েছে। তবুও অনেক গবেষণায় দেখা গেছে USG রিপোর্টে বাচ্চার হার্ট রেট দেখে বা হার্টবিট দেখে অনেক গবেষণা করে দেখা গেছে যদি কম হার্টবিট থাকে তাহলে অবশ্যই ছেলে সন্তান হয়। আবার কখনো কখনো দেখা গেছে কম হার্টবিট থেকেও ছেলে সন্তান হয়নি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা গেছে একটি USG রিপোর্টে যদি হার্টবিট কম থাকে তাহলে ছেলে সন্তান হয়, আর হার্টবিট যদি বেশি থাকে সেক্ষেত্রে মেয়ে হয়। তবে এটি 50% চান্স থাকে। সেই জন্য অবশ্যই আপনাকে তিনটি USG report follow করতে হবে। সেই তিনটি USG রিপোর্টের মধ্যে আপনাকে 3 মাসে একটা USG report, 5 মাসে একটা USG report এবং 9 মাসে একটা USG report করে আপনাকে ফলো করতে হবে। তবেই আপনি জানতে পারবেন আপনার শরীরে ছেলে কিংবা মেয়ে সন্তান রয়েছে। পুরো সঠিকভাবে কেউ বলে দিতে পারবে না। গবেষণার মাধ্যমে যেই তথ্যগুলি প্রমাণিত হয়েছে তার উপর ভিত্তি করে অবশ্যই জানা যায় 100টি গর্ভবতী মহিলার মধ্যে 60 জনের রেজাল্ট এসেছে এবং 40 জনের ব্যতিক্রম রেজাল্ট এসেছে। অবশ্যই আমি আজকে কিছুটা হলেও আইডিয়া আমি আপনাদেরকে দেব। সেই আইডিয়ার মধ্যে আপনাকে তার আগে আপনাকে তিনটি USG report আমার কাছে নিয়ে আসতে হবে, বা আপনি তিনটি USG report follow করে আপনি নিজেই বুঝতে পারবেন যখন আপনি সদ্য গর্ভধারণ করেন, সেই গর্ভধারণ করার সময় কিন্তু ফিটাল হার্টবিট সঙ্গে সঙ্গে এসে যায় না। 3 মাস থেকে ফিটাল হার্টবিট আসতে থাকে ধীরে ধীরে। 3 মাস থেকে 9 মাস পর্যন্ত আপনাকে 3টি USG report করতে হবে। তবে আপনাকে অবশ্যই ফলো করতে হবে সেই 3টি USG রিপোর্টে হার্টবিট কত পরিমাণ রয়েছে। আপনি লক্ষ্য করে থাকবেন, আপনি যখন 3 মাসে USG report করবেন, সেই 3 মাসে USG রিপোর্টে প্রথম কিন্তু ফিটাল হার্ট রেট 150-এর উপরে চলে যাবে, কারণ তখন সদ্য ভ্রূণটি প্রতিস্থাপন হয়েছে। সদ্য প্রতিস্থাপন হওয়ার কারণে ভ্রূণটির হার্ট রেট বেশি এসেছে। তারপরে আপনি লক্ষ্য করবেন 5 মাসে সেই ভ্রূণটির হার্ট রেট কমে গেছে। কখনো কখনো দেখবেন 150-এর নিচে নেমে গেছে, আবার কখনো কখনো দেখবেন 150-এর উপরে ফিটাল হার্টবিট দেখা যাচ্ছে। কখনো আপনি কিছু বুঝতে পারবেন না, আপনাকে আর একটু ওয়েট করতে হবে। আপনাকে 9 মাসের মাথায় আরেকটা USG report করতে হবে। সেই 9 মাসের মাথায় যখন আপনি আরেকটি USG report করবেন, তখন আপনি দেখতে পাবেন ফিটাল হার্ট রেট যদি 150-এর নিচে থাকে, তাহলে সেটি ছেলে সন্তান হিসেবে মানা যায়। এটা কনফার্ম নয়, কিন্তু গবেষণার মাধ্যমে এটা পেয়েছি। আবার লক্ষ্য করা গেছে ফিটাল হার্ট রেট যদি 150-এর উপরে চলে যায়, তখন সেক্ষেত্রে মেয়ে সন্তান হয়ে থাকে। অবশ্যই আপনাকে 3টি USG report follow করতে হবে। প্রথম 3 মাসে যে USG রিপোর্টটি আপনি করবেন সেটি তো অবশ্যই আপনার বেশি আসবে, কারণ তখন সদ্য ভ্রূণটির প্রতিস্থাপন হয়েছে। তারপরে আপনাকে অবশ্যই দুটি USG report মেলাতে হবে, 5 মাসে একটি USG report এবং 9 মাসে USG report. যদি 5 মাসে ও 9 মাসে USG report 150-এর উপরে হার্টবিট থাকে, তবে আপনি মেয়ে সন্তান হবে বলে ভাবতে পারেন, গবেষণার মাধ্যমে প্রমাণিত। সঠিক তথ্য কেউ বলতে পারবে না, সম্পূর্ণ হাতে রয়েছে ভগবানের উপর। তাই আপনি অযথা টেনশন করবেন না, অযথা বিভ্রান্ত হয়ে যাবেন না। যা কিছু আজকে আমি বললাম সমস্ত কিছুটাই গবেষণার উপর ভিত্তি করেই আমরা বললাম। আমি নিজেই 50টি গর্ভবতী মায়ের উপর গবেষণা চালিয়ে দেখতে পেয়েছি যে USG রিপোর্টে বাচ্চার হার্ট রেট 150-এর নিচে রয়েছে, প্রায় ক্ষেত্রে দেখা গেছে ছেলে সন্তান হতে, এবং যাদের হার্ট রেট 150-এর উপরে গেছে তাদের মেয়ে হতে দেখা গেছে। এই জন্য আপনাকে প্রাথমিক ধারণা দিতে পারি, কিন্তু কনফার্ম নয়, সম্পূর্ণ রয়েছে ভগবানের উপর।